বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। হুয়াল্লাই ইউছাউইরুকুম ফিল আহামি কাইফা ইয়াশা উ লা ইলাহা ইল্লাহুয়াল আইজুল হাকিম। তিনিই মাতৃগর্ভে তার ইচ্ছা অনুযায়ী তোমাদের আকৃতি দান করেছেন। তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হুয়াল্লাই আন্নালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ঔখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাইনা ফি কুলুবিহিম জাইগুন ফাইয়াত্তাবিউনা মাতাশাবাহা মিনহু ইবতিগা ইয়াল ফিতনাতি অবতিগা ইয়া তাউইলিহি অমায়ালামু তাউইলাহু ওয়া ইল্লাল্লাহ। ররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লম মিন ইন্দি রব্বিনা অমায়াজাক্কারু ইল্লায় উলুল আলবাব। তিনি তোমার ওপর কিতাব কুরআন নাজিল করেছেন, যার মাঝে রয়েছে সুস্পষ্ট আয়াত, সেগুলোই মূল কিতাব এবং অপর অংশ মুতাশাবিহ বা রূপক। সুতরাং যারা বক্র হৃদয়ের অধিকারী তারা ফিতনা সৃষ্টির লক্ষ্যে এবং ভুল ব্যাখ্যা সন্ধান করার জন্য রূপক আয়াতগুলির বিবরণ অনুসরণ করে, অথচ এ আয়াতগুলোর প্রকৃত মর্ম আল্লাহ ছাড়া কেউ জানে না। যারা জ্ঞানে গভীর তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রব থেকে নাজিলকৃত, বিবেকবান ছাড়া কেউ উপদেশ গ্রহণ করে না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ই হাদাইতানা হাবলানা মিন লাদুনকা রহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের রব, সত্য পথ প্রদর্শন করার পর আমাদের অন্তরকে বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন। নিশ্চয়ই আপনি মহাদাতা। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফিহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ। হে আমাদের রব, এতে কোনো সন্দেহ নেই যে নিশ্চয়ই আপনি মানুষকে একদিন একত্রিত করবেন, আল্লাহ কখনই প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়া ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। যারা অবিশ্বাসী, যারা কুফরি করে, তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো কাজে আসবে না এবং তারাই হবে আগুনের জ্বালানি। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।